আলাইকুম। আমাদের এই 2023 সালে তাড়াইল উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকে নিয়ে আমরা তিনটা বই এখানে করেছি। একটা বই নবাব সিরাজউদ্দৌলা আমরা উপরের মাঠে করেছিলাম এবং এই স্থানে আজকে নিয়ে দুইটা নাটক হচ্ছে। একটা গত কিছুদিন আগে হয়ে গেছে গরিবের আর্তনাদ। এখন আমরা আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাইয়ের লেখা এই বইটি আজকে আমরা মঞ্চস্থ করতে যাচ্ছি। যেহেতু বই নতুন এবং আমরা অভিনেতারাও নতুন, মোটামুটিভাবে নতুন, আপনারা আমাদের ভুল ত্রুটি কমা দৃষ্টিতে দেখবেন। এবং আমি আপনাদের উদ্দেশ্যে বলি, আমরা এই দুই একটা নাটক আমরা এখানে করি শুধু মনের বিনোদনের জন্য, আনন্দের জন্য, মনের খোরাক। এই বলে আমরা যে কাফের হয়ে গেছি বা আমরা এই যে ইসলাম বিরোধী হয়ে গেছি ঠিক এরকম না, এই মাইন্ড না। কারণ আনন্দ না থাকলে মানুষের জীবন কখনোই পরিপূর্ণভাবে হয়ে ওঠে না, মানুষের মনে কষ্ট থাকে। আমরা জাস্ট বিনোদন দেওয়ার জন্যই আমরা এই উদ্যোগগুলো নিই এবং কষ্টগুলো করি। আমি আজকের এই নাট্যমঞ্চের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই আমার তাড়াইল উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, আমার ব্যক্তিগত রাজনৈতিক জীবনের সবচেয়ে একজন ট্যালেন্ট লোক, যিনি আমাকে সর্বদাই তার বুদ্ধি পরামর্শ দিয়ে আমাকে হেল্প করে। আমি ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই জনাব আজিজুল হক ভাই মোতার সাহেবকে, কারণ আমরা আজকে এই মঞ্চগুলো ওনার জন্যই করতে পারতেছি। ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আরও ধন্যবাদ জানাই সদর আমেরিকা থেকে মাহফুজুল হক হায়দার ভাই আমাদেরকে প্রত্যেকটি অনুষ্ঠানে উনি ওনার সাধ্য অনুযায়ী যতটুকু সহযোগিতা করার প্রয়োজন উনি আমাদেরকে এতটুকু সহযোগিতা করে। আজকের এই নাট্যমঞ্চের পক্ষ থেকে আমি হায়দার ভাইকেও অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আমি আজকের এই দর্শকদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, আমরা শান্তপ্রিয় মানুষ, শান্তশিষ্টতা আমরা ভালো লাগে, ভদ্রতা আমাদের ভালো লাগে, নীরবতাও আমাদের ভালো লাগে। আজকে আমরা যে অনুষ্ঠানটা এখানে করতে যাচ্ছি, এই অনুষ্ঠানটা আসলে এটা আমাদের পরিশ্রম, আমাদের অনেক কষ্ট শ্রম এখানে থাকে। আমরা চাই আপনারা যারা উপভোগ করবেন, আমি আপনাদের পায়ের তলে হাত রেখে বলছি, আপনারা শান্তপ্রিয়ভাবে এই গানটি উপভোগ করবেন, কোনো রকম অশৃঙ্খলা বা বিশৃঙ্খলা সৃষ্টি দয়া করে কেউ করবেন না। এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম এবং আজকের এই নাট্যমঞ্চের শুভ উদ্বোধন ঘোষণা করবেন তাড়াইল উপজেলা যুবলীগের, এই পর্যায়ে আপনাদের সাথে কিছু কথা বলবেন আমাদের জাওয়ার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল হক সাহেবের সুযোগ্য সন্তান এবং তাড়াইল উপজেলা তাঁতি লীগের সিনিয়র যুগ্ম সদস্য সচিব জনাব অ্যাডভোকেট সাজ্জাদুল হক বাবু, জনাব অ্যাডভোকেট সাজ্জাদুল হক বাবু।
ধন্যবাদ আজকের এই আয়োজনে, মহৎ আয়োজনে আমাকে কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য। উপস্থিত আছেন তাড়াইল উপজেলা যুবলীগের আহ্বায়ক, ভারপ্রাপ্ত সভাপতি, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক, দামিয়া ইউনিয়নের স্বেচ্ছাসেবক লীগ নেতা এবং এই নাটকটি যিনি লিখেছেন নুর আলম সিদ্দিকী ভাই, আমাকে অত্যন্ত আদর করেন। নুর আলম সিদ্দিকী ভাইকে অসংখ্য ধন্যবাদ আজকের দিনে এমন একটি নাটক উনি বঙ্গবন্ধুকে উদ্দেশ্য করে একটি নাটক রচিত করার জন্য। সাদিকুর রহমান রতন ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি কষ্ট করে একটি নাটক অল্প সময়ের মধ্যে যে পরিচালনা করে মঞ্চস্থ করতে যাচ্ছেন, এই জন্য রতন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের যারা এই নাটকের প্রাণ, আপনারা যারা নাটকটি দেখতে আসছেন, আপনাদের জন্যই নাটকের আয়োজন। আপনারা যদি না আসতেন তাহলে ওনাদের এই যে নাটকের এত চেষ্টা, এই যে অভিনয়ের এত মহরত, এই যে পরিচালনা, রচনা সব ব্যর্থ হয়ে যেত। আপনারা আসছেন বলেই আজকের এই লেখক ধন্য, যিনি পরিচালনা করেছেন উনি ধন্য, এবং আপনাদেরকে খুশি করার জন্যই এই নাটকে যারা অভিনয় করবেন তারা দীর্ঘদিন যাবৎ কষ্ট করছেন আপনাদেরকে একটি ভালো নাটক উপহার দেওয়ার জন্য। ওনাদের নাটকে ভুল ত্রুটি আপনারা সুন্দর চোখে দেখবেন, হতেই পারে, ভুল হতেই পারে, আবার যেটি ভালো হয় এটিও আপনারা দেখবেন। আপনাদের জন্য এই যে কষ্ট করে আপনারা আসছেন এই রাতের বেলায়, এই যে বৃষ্টি, মানে আপনার এই বৃষ্টিকে অপেক্ষা করে যে আপনারা এখানে সমবেত হয়েছেন, বৃষ্টি যদি না থাকতো আমি আশা করি এই মাঠের এই অবস্থা থাকতো না, এই মাঠ কানায় কানায় ভর্তি হয়ে যেত। আপনারা যারা আসছেন সত্যিকার অর্থেই আপনারা নাটক প্রেমিক, তাহলে এই বৃষ্টির দিনে, এই বাদলা দিনে আপনারা যে আসছেন, আপনাদেরকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে আমাদের প্রাসাদ ষড়যন্ত্র নাটকটির শুভ উদ্বোধন ঘোষণা করবেন তাড়াইল উপজেলা যুবলীগের ভারপ্রাপ্ত সংগ্রামী সভাপতি জনাব হারুনুর রশিদ।
আজকের নাটক শুভ উদ্বোধন করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।